শখের বাজরিগার পাখি বাচ্চা দিয়েছে। এই বাচ্চাগুলো দেখতে অপূর্ব সুন্দর। তার মা এই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। এই পাখিগুলো পালতে গিয়ে আমি এমন কিছু বিষয় দেখতে পেয়েছি যেটা মানুষের মধ্যে দেখা যায় না। এদের মধ্যে এত বেশি প্রেম রয়েছে যেটা কল্পনাও করা যায় না। একটি পাখি তার বাচ্চাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করে সেটা মানুষের মধ্যে দেখা যায় না। এই হাঁড়িতে মোট ৮টি ডিম দিয়েছিল, এখন পর্যন্ত ৫টি ডিম ফুটেছে। তার মধ্যে একটি বাচ্চা বড় দেখা যাচ্ছে, অন্যগুলো একটার চেয়ে একটা ছোট। কারণ এই পাখিগুলো যখন ডিম পাড়ে তখন একটা ডিম পাড়ার পরে আবার ৩-৪ দিন পর পর করে এক একটি ডিম পাড়ে। আসলে একটা ডিম পারলে আর একটা ডিম তৈরি হতে এর শরীরে প্রচণ্ড পরিমাণ আয়োডিনের ঘাটতি হয়, ক্যালসিয়ামের ঘাটতি হয়, যেটা তৈরি হতে সময় লাগে। পর পর ৮টা ১০টা ১২টা পর্যন্ত ডিম দিতে দেখা যায়। এখানে ৮টি ডিম দিয়েছে, ৮টি ডিমের মধ্যে ৫টি বাচ্চা কিন্তু এখানে ফুটেছে। এই ৫টি বাচ্চাকে দুটি পাখি মা এবং বাবা মিলে এমনভাবে আদর যত্ন করে একে অপরের পাশাপাশি পাল্লাপাল্লি করে এদেরকে খাওয়ায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের আরও একটি বিষয় জানাবো, সেটি হলো বাজরিগার পাখি পালনের লস লাভ কেমন। বাজরিগার পাখি পালন অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এটি একটি শখের ব্যবসা। আপনি শখ করেই এখানে কোটিপতি হয়ে যেতে পারেন। যদি হিসেবটা আপনি ঠিকঠাক মতো কাউন্ট করেন তাহলে আপনি এবার বলুন যে আপনি কোটিপতি হতে পারবেন কি পারবেন না। সেটি হলো এক জোড়া বাজরিগার পাখি বছরে ২৫ থেকে ৩০টি বাচ্চা দিতে পারে। প্রতিটি বাচ্চা ২00 থেকে ৩০০ টাকা করে বিক্রি করা যায়, অর্থাৎ ৬০০ টাকা। সেখানে ৫০০ টাকা জোড়া যদি আপনি বিক্রি করেন তাহলে আপনি ২৪টি পাখি কত বিক্রি করবেন? ৬,০০০ টাকা বিক্রি করবেন। এবার আমার এইখানে পাখি আছে, মোট অ্যাডাল্ট পাখি আছে হলো ১২ জোড়া। তাহলে এই ১২ জোড়া পাখি যদি বছরে আমাকে ৬,০০০ টাকা করে দেয় তাহলে ৬ 12 ৭২,০০০ টাকা কিন্তু এই কয়টা পাখি থেকেই ইনকাম করা সম্ভব, যেটা কিন্তু ১২ লক্ষ টাকা পুঁজি ইনভেস্ট করে ব্রয়লার, লেয়ার, কোয়েল পক্ষী এগুলো পালনে সম্ভব নয়। প্রিয় দর্শকবিন্দু, এটা কিন্তু সবচেয়ে সাচ্চা এবং সত্যি কথা বলছি।
আপনি ইচ্ছে করলে আপনি শখের বশে এই বাজরিগার পাখি পালন করে লাভবান হতে পারেন এবং কোটিপতি হয়ে যেতে পারেন। আমাদের বাচ্চাদের জন্য প্রথমে আমি দুইটা শখ করে কি নিয়ে এসেছিলাম তাসিনবাবু, বাজরিগার পাখি। এখন তাসিন কিছু কথা বলবে, বলো।
আমাদের বাজরিগার পাখিগুলার একটা বাচ্চা প্রায় বড় হয়ে গেছে।
হ্যাঁ, কয়টা বাচ্চা দিয়েছে তোমাদের বাজরিগার পাখি?
ডিম ছিল 8টা, ওর ভিতর থেকে 4টা ডিম ফুটছে।
পাঁচটা ডিম ফুটেছে অলরেডি, আরও ডিম ফুটবে সম্ভাবনা আছে, তাই না? সাফান, তোমার কয়টা পাখি আছে বাজরিগার পাখি? তোমার কয়টা?
কথা বলবো। আমরা একটা এগ ইনকিউবেটর বানানোর চেষ্টা করছি।
আচ্ছা, এবার আমি যদি প্রিয় দর্শকবিন্দু আপনাদেরকে বোঝাই যে আপনি শখ করে যদি একটি বাজরিগার পাখি পালন করেন তাহলে সেখান থেকে লাভ যেমন পাবেন তেখনই।
মালা বাচ্চা।
ও, সাফানের ডিমালা বাচ্চা আছে, ঠিক আছে। প্রিয় দর্শকবিন্দু, ফিরে আসি মূল পয়েন্টে। একজন মানুষ যদি কোটিপতি হতে চায় তাহলে যে কোনো জায়গা থেকেই কোটিপতি হওয়া সম্ভব। পৃথিবীতে সব কিছুই লস নয়, সব কিছুই লাভ নয়। আপনাকে লস লাভ দেখে ব্যবসা বুঝে করতে হবে। যদি আপনি কোনো ব্যবসা না বুঝে করেন তাহলে আপনার অবশ্যই লস হতে পারে। এই পাখিগুলো পালন করতে গিয়ে যদি আপনি দেখেন যে অসুখ বিসুখ হচ্ছে, সেখানে আপনার চর্চা নেই, চিকিৎসা নেই, তাহলে আপনি কিন্তু লসপতি হয়ে যাবেন। তাহলে লাখপতি হতে গিয়ে যদি লসপতি হয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার বউ বাচ্চা কিন্তু বনবাসে চলে যাবে। তো প্রিয় দর্শকবিন্দু, যেটাই করবেন বুঝে শুনে করবেন। সব কিছুতে লাভ আছে, সব কিছুতেই লস আছে। আপনার যদি যোগ্যতা না থাকে, আপনার যদি হ্যাডাম না থাকে, তাহলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। যে কোনো পেশাই করতে গেলে আপনার সমস্ত মনোযোগ দিয়ে মনোনিবেশ করতে হবে সেই পেশাতে, তবেই লাভবান হওয়া সম্ভব। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা ইচ্ছা করলে বাজরিগার পাখি নিতে পারবেন। আমার কাছে অনেক বাজরিগার পাখি আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। সেই প্রতিটি বাজরিগার পাখি আমি আপনাদেরকে এক দাম 600 টাকা করে বিক্রি করব এক জোড়া অ্যাডাল্ট পাখি, কি বলো? ওকে, ভালো থাকবেন প্রিয় দর্শকবিন্দু, আবারও দেখা হবে যে কোনো ভালো একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ঘরে বসে বাজরিগার পাখি পালন করতে চান, শখ পূরণ করতে চান, তাহলে আমাকে নক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কোন জেলা থেকে বলছেন। আমি অবশ্যই কুরিয়ার সার্ভিস করে বা বাসে তুলে দেব এই বাজরিগার পাখি, আমি আপনাকে পৌঁছে দেব।
সে পর্যন্ত ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শকবিন্দু, প্লিজ যদি ভিডিওটি নক করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব এবং সাপোর্ট আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমি ছড়িয়ে দিতে চাই আমার এই পাখি ব্যবসা সবার মাধ্যমে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমি পেশায় কিন্তু একজন অ্যাডভোকেট এবং পাখি পালন করা, পাখি, কবুতর, হাঁস, মুরগি এগুলা পালন করা আমার একটা শখ। ছোট্টবেলা থেকেই আমার খুব শখ ছিল। আমি কৃষিমনা মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে কৃষিমনা মানুষ হলেও আমি হয়ে গেছি একজন অ্যাডভোকেট। তারপরেও আমি সেখান থেকেই চেষ্টা করছি আপনাদের পাশে থেকে আপনাদের শিক্ষা দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।